নমস্কার দর্শক বন্ধু, আজ আমি RKH মোটরসের সমস্ত গাড়ির আপডেট নিয়ে আজকে ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আমাদের শোরুমে যে কটা এই পর্যন্ত রয়েছে ট্রাক্টর, তার প্রত্যেকটা আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি বিস্তারিত প্রত্যেকটা গাড়ি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য আমরা স্পেশালভাবে এই ভিডিওটি দিচ্ছি, তারা দেখুন। এটি 2024-এর 744 এফি ট্রাক্টর। এই গাড়িটি সামনে ও পিছনে দেখতেই পাচ্ছেন একদম 100% টায়ার রয়েছে। এর গেট আপ একদম নতুন কন্ডিশনের গেট আপ রয়েছে। 2024-এর লেটেস্ট আপডেট মডেলের স্বরাজ কোম্পানির যে ট্রাক্টরটি রয়েছে সেটি আমাদের কাছে এই মুহূর্তে স্টকে রয়েছে। 2024 সালের এই ট্রাক্টরটি রয়েছে। এর টায়ার MRF কোম্পানির 14 9 28 টায়ার সাইজের টায়ার রয়েছে এবং গাড়ি গেট আপ ফুললি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, পিছনে সেভাবে পিটিও সাহেবের কোনো কাজ হয়নি গাড়িটির মধ্যে, একদম নতুন কন্ডিশনে রয়েছে। এটি আমাদের 2024-এর আপডেট ভার্সন। এরপরে রয়েছে পাওয়ার ট্র্যাক ইউরো 50। যারা পাওয়ার ট্র্যাক নেওয়ার জন্য আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে 2021 সালের এই পাওয়ার ট্র্যাক ইউরো 50 ট্রাক্টরটি। এর সামনে টায়ার রয়েছে আপনার 50% থেকে একটু কম হবে এবং পিছনে যে টায়ারটি রয়েছে সেটি 35 থেকে 40% রাবার রয়েছে। এছাড়া রয়েছে যারা অর্জুন নিতে ইচ্ছুক তাদের জন্য আমাদের কাছে রয়েছে 605 DII Arjun Novo. এটি রয়েছে আপনার 4 হুইল ট্রাক্টর রয়েছে। গাড়ির কালার ও কম্বিনেশনে বুঝতেই পারছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন ট্রাক্টর রয়েছে।
সামনে রাবার রয়েছে 80% এবং পিছনে যে টায়ার রয়েছে আমি পৌঁছাতে পারলাম না, ওটিও মোটামুটি 80-র উপরে টায়ার রয়েছে। এছাড়া আরেকটি রয়েছে আপনার 605 DII two wheel drive. যারা 60 হর্স পাওয়ারের টু হুইল নিতে ইচ্ছুক তাদের জন্য এই ট্রাক্টরটি খুব ভালো হবে। এর সামনে পজিশনে 40% রাবার রয়েছে এবং পিছনে যেটি রয়েছে সেটিও মোটামুটি 40 থেকে 45% রাবার রয়েছে। গাড়ির কালার কম্বিনেশন দেখে বুঝতেই পারছেন গাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, যা রয়েছে কোম্পানি সেটিং রয়েছে। এরপরে চলে আসছি আমরা একটি 855। এই যে গাড়িটি দেখছেন স্বরাজ কোম্পানির 855। এই স্বরাজ 855টি 2020 সালের স্বরাজ রয়েছে। এর পিছনে রয়েছে বিকেটি যুক্ত টায়ার, সিয়েট কোম্পানির। এতে ছবি দেখে বুঝতে পারছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন নিখুঁত ট্রাক্টর রয়েছে। এই গাড়িটি চলা রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম চলা, পুরো টনটনে গেট আপ রয়েছে। এরপরে চলে আসছি আমরা একটি 16 9 28 সাইজের নোভো। এই যে 605 DII Novo, এটিও ফোর হুইল ড্রাইভ। 2020 সালের এই ফোর হুইল ড্রাইভটি রয়েছে। এর পিছনে টায়ারের রাবার শতাংশ রয়েছে মোটামুটি 70 থেকে 80 পয়সা রাবার রয়েছে। এটিও পরিষ্কার পরিচ্ছন্ন। যারা হারভেস্টার এবং চাষের জন্য গাড়ি খুঁজছেন তাদের জন্য উপযুক্ত ট্রাক্টর রয়েছে।
এছাড়া আরেকটি গাড়ি রয়েছে আপনার ফোর হুইল ড্রাইভ 5105। যারা ফোর হুইল নিতে ইচ্ছুক ছোট গাড়ির মধ্যে, এটি 45 হর্স পাওয়ারের গাড়ি রয়েছে 5105। এর সামনে টায়ার 20 পয়সা এবং পিছনে যে রাবার রয়েছে সেটি আপনার 50% রাবার রয়েছে। এই গাড়িটিও পরিষ্কার পরিচ্ছন্ন নিখুঁত গাড়ি রয়েছে। যারা জন ডিয়ার 5105 নিতে ইচ্ছুক তাদের জন্য এই গাড়িটি খুব সুইটেবল গাড়ি হবে। আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি ফিনান্সে টানা গাড়ি। আমাদের এখানে কোনো কাজ করে বিক্রি করা হয় না, যা থাকে কোম্পানির সেটিং মাল রয়েছে। গাড়ির প্রত্যেকটা গাড়ির ফিগার অনুযায়ী দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি নিখুঁত রয়েছে। এরপরে চলে আসছি আমরা স্বরাজ 744 এফি। এই স্বরাজ 744 এফি গাড়িটি রয়েছে 2022 সালের। এর সামনে রয়েছে 90% রাবার রয়েছে এবং পিছনে রয়েছে 95% রাবার। এটি Swaraj 744 FE four wheel drive. এটির মধ্যে oil brake, power steering, reverse PTO, এছাড়া 14/9/28 টায়ার রয়েছে। আরও বিস্তারিত জানতে বা দেখতে হলে আমাদের ঠিকানা RKH motors, Berhampore, passport অফিসের ঠিক সামনে। এখানে আপনারা আসলে প্রত্যেকটা গাড়ি ফিজিক্যালি দেখতে পাবেন। এরপরে রয়েছে 53010। এই 5310 টু হুইল ড্রাইভ। এটি একটি ফোর হুইল ড্রাইভ হয়, এটি টু হুইল ড্রাইভ। এটি আমার কাছে যেটা রয়েছে সেটি হচ্ছে টু হুইল ড্রাইভ। এর সামনে রাবার রয়েছে, 70% রাবার রয়েছে এবং পিছনে যে রাবার রয়েছে সেটি রয়েছে আপনার 90 থেকে 95% রাবার রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন। এরপর রয়েছে আপনার স্বরাজ কোম্পানির 855। এই 855 ট্রাক্টরটি 2021 সালের 855 রয়েছে। এই ট্রাক্টরটির মধ্যে 80 থেকে 85% আপনার রাবার রয়েছে, যেটি 14/9/28 সাইজের টায়ার রয়েছে। এই গাড়িটি সামনে রয়েছে প্রায় 80 থেকে 90% রাবার রয়েছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখে বুঝতেই পারছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন নিখুঁত গাড়ি রয়েছে।
আমরা যতটুকু পারছি আপনাদেরকে পুরোটা তুলে ধরার চেষ্টা করছি, আপনারা থাকুন আমাদের সাথে, পুরো গাড়িটাই আমরা দেখানোর চেষ্টা করছি। আরও বিস্তারিত জানতে বা দেখতে গেলে, ফিজিক্যালি দেখতে হলে আমাদের ঠিকানা RKH motors, Berhampur, Murshidabad, Paschimbanga. এর পাসপোর্ট অফিসের ঠিক সামনে আমাদের শোরুম রয়েছে। এটি রয়েছে 4 হুইল ড্রাইভ স্বরাজ 855 ট্রাক্টর। এটি 2021 সালের ট্রাক্টর রয়েছে, 4 হুইল ড্রাইভ। এর কালার কম্বিনেশন দেখে বুঝতেই পারছেন একদম দারুণ রয়েছে ট্রাক্টরটি। এর রাবার রয়েছে 70 থেকে 80% রাবার রয়েছে। পাঁচতলা গাড়ি, রিভার্স পিটিও যুক্ত এই গাড়িটি রয়েছে। এরপর চলে আসছি নেক্সট আরেকটি স্বরাজ 855 টু হুইল। এই যে গাড়িটি দেখতেই পাচ্ছেন, 16/9/28 এর টায়ার রয়েছে এই গাড়ির মধ্যে। সামনে প্রায় 60 থেকে 65% রাবার রয়েছে এবং রিভার্স পিটিও যুক্ত এই ট্রাক্টরটি রয়েছে। দেখতে পাচ্ছেন প্রতিটা জায়গায় আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এর ইয়ার অফ ম্যানুফ্যাকচার আপনারা দেখিয়ে দিলাম, 2022 সালে এই ট্রাক্টরটি নির্মিত হয়েছে এবং 2022-এর শেষের দিকে এটির পেপারস রয়েছে। এরপরে চলে আসছি আমরা সোনালিকা 50। এই যে সোনালিকা 50 ট্রাক্টরটি রয়েছে, 2019 সালের ট্রাক্টর রয়েছে, RX মডেলের 50 রয়েছে। পিছনে রয়েছে 50% রাবার ও সামনে রয়েছে 30% রাবার। এরপরে চলে আসছি আমরা স্বরাজ কোম্পানির 744 XT। এই স্বরাজ 744 XT ট্রাক্টরটি রয়েছে টু হুইল ড্রাইভ, 2020 সালের গাড়ি রয়েছে। এই 2020 সালের ট্রাক্টরটি এখন এই পজিশনে আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করছি।
পুরো কমপ্লিট সেট রয়েছে, দেখতেই পাচ্ছেন। পিটিও সাবে সেভাবে কাজ হয়নি, যেটুকু কাজ হয়েছে আপনার ট্রলির মাধ্যমে কাজ হয়েছে। ট্রাক্টরটি খুব কম চলা রয়েছে। এটি আমাদের Berhampore passport office. John Deere 5050 2020 সালের ট্রাক্টর রয়েছে। সামনে প্রায় 60 থেকে 70% টায়ার রয়েছে এবং পিছনে যেটি রয়েছে সেটি হচ্ছে 80 থেকে 90% আপনার রাবার রয়েছে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি রয়েছে, দেখে বুঝতেই পারছেন, একদম নিখুঁত গাড়ি। এই যে পাসপোর্ট অফিস, পাসপোর্ট অফিসের ঠিক উল্টো দিকে আমাদের শোরুম রয়েছে। হ্যাঁ, এই শোরুমটি বহরমপুরের পঞ্চাননতলা, মুর্শিদাবাদ অবস্থিত।